Office দু হাজার দশ ইনস্টল করার জন্য আমি আমার যে পেন ড্রাইভে রয়েছে সেই পেন ড্রাইভটাকে আমি কিন্তু ইনপুট করলাম সিস্টেমে। এরপর আমি এখান থেকে আমার যে ফাইল ম্যানেজার আছে সেখানে ওপেন করব, আমার পেন ড্রাইভটাকে ওপেন করব, যে পেন ড্রাইভে আমি যেখানে রেখেছি সেটাকে নিয়ে নেব। ইনস্টল করার জন্য খুবই সহজ একটা পদ্ধতি। আমি অফিস দু হাজার সাতও আছে, উনিশও আছে, আবার একুশও আছে, আবার দশও আছে। আমি দশটাকে করছি, দশটায় আমি কাজ করতে অভ্যস্ত বেশি, আর দশে স্টুডেন্টদেরও শেখাতে সুবিধা হয়। তো আমি এখান থেকে অফিস দু হাজার দশটাকে নিয়ে জাস্ট এখান থেকে এই যে অফিস দু হাজার দশ রয়েছে এটাকে ডবল ক্লিক করবো। নিচের দিকে এরই একটা সেট আপ ফাইল রয়েছে, নিচের দিকে এরই একটা সেট আপ নামে একটা ফাইল রয়েছে, সেট আপ ফাইলটার উপর আমরা কিন্তু রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর করে দেবো, ব্যাস আর কিছু করতে হবে না। আমাদের অফিস দু হাজার দশ কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়েছে। একটু ওয়েট করবো, ইনস্টল হয়ে যাবে। আপনারা দেখুন, এই যে I accept terms and condition করবো, নেক্সট করব, ইনস্টল নাম অপশনটাতে ক্লিক করব। ইনস্টলেশন চলছে, এটা অল্প একটু সময় নেবে, এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। আমি আপনাদেরকে এটাও দেখাচ্ছি, ইনস্টল হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। এবার ইন কেস যদি আপনার ইনস্টল না হয় তাহলে জানতে হবে আপনার সিস্টেম নিতে পারছে না অফিস দু হাজার দশটাকে, এটাও জেনে রাখতে হবে। মানে অলরেডি হয়তো আপনি সাত ইনস্টল করে রেখেছেন বা আপনার যে পিসি কনফিগারেশন সেটার সঙ্গে ম্যাচ করছে না, যার জন্য কিন্তু অফিস দু হাজার দশ নাও নিতে পারে। যদি না নেয় কম্পিউটারটা একবার রিসেট দিলেই কিন্তু নিয়ে নেবে, এটা নিয়ে চাপের কিছু নেই। ওকে, এটা খুব ফাস্টই হচ্ছে, দেখতে থাকুন, হয়ে যাবে। আপনাদেরকে আবারও বলছি, যদি আপনারা এই সমস্ত সফটওয়্যারগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনারা উইন্ডোজ টেন এবং সেভেন আইএসও ফাইল পাবেন, মাইক্রোসফট অফিস দু হাজার সাত, দু হাজার দশ, দু হাজার উনিশ পাবেন, জিএসটি বিলিং সফটওয়্যার পাবেন, ফটোশপ সিএস সিক্স পাবেন, অ্যাডোবি অ্যাক্রোব্যাট ডিসি পাবেন, টাইপিং মাস্টার প্রো পাবেন ফুললি আনলক, এবং নিরো সিডি ডিভিডি বার্নিং যেটা আছে, ফিল্মোরা নাইন ভিডিও এডিটিংয়ের জন্য এবং প্রিমিয়ার প্রো ভিডিও এডিটিংয়ের জন্য। এই সমস্ত সফটওয়্যারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine five six four seven zero one seven three seven. আমি আবারও বলছি nine five six four seven zero one seven three seven, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু আপনাদেরকে আমি পাঠিয়ে দেবো মাত্র দুইশো উনপঞ্চাশ টাকা, টু ফর্টি নাইন, দুইশো উনপঞ্চাশ টাকায় কিন্তু আপনারা সম্পূর্ণটাই পেয়ে যাবেন। বেশ, আমি এটা একটু অপেক্ষা করে যাই, আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন অফিস ইনস্টল হচ্ছে।
আপনাদেরকে কিন্তু বুটেবল করতে গেলে একটা পেন ড্রাইভ, ফাঁকা পেন ড্রাইভ কিনতে হবে, ষোলো জিবি বা বত্রিশ জিবি, তারপরে আপনারা বুটেবল করতে পারবেন। আর বুটেবল করা তো শেখালাম রুফুস দিয়ে, খুব একটা কঠিন না বুটেবল করা, ঠিক আছে। এই দেখুন এখানে আপনাদের হচ্ছে যে অফিস হয়ে গেছে। কন্টিনিউ অনলাইন আমি কিন্তু করবো না, আমি এখান থেকে ক্লোজ করে দেবো। এদিকে যেটা ক্লোজ বাটন রয়েছে ক্লোজে ক্লিক করে দেবো। আমাদের অফিস ইনস্টল হয়ে গেছে। আমি আপনাদেরকে স্টার্ট বাটনে ক্লিক করে দেখাই। এখান থেকে আমি যদি লিখি W O R D word, তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে মাইক্রোসফট অফিস ওয়ার্ড দু হাজার দশ ইনস্টল হয়ে গেছে। একবার ক্লিক করলে দেখুন এই যে অফিস ওয়ার্ড দু হাজার দশ খুলে গেল। আমি এটাকে আপডেট নেবো না, তার জন্য ডোন্টে ক্লিক করবো, ওকে করে দেবো। এবার আপনি যা খুশি লিখুন, হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে প্রসেস। এইভাবে খুব সহজেই কিন্তু আমরা ইনস্টল করতে পারি, বোঝা গেল? মনে রাখবেন আপনারা অল সফটওয়্যার পেয়ে যাচ্ছেন, অল সফটওয়্যার পেয়ে যাচ্ছেন মাত্র অল সফটওয়্যার পেয়ে যাচ্ছেন এবং আপনাদেরকে পুরো লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখান থেকে download করে নেবেন। মাত্র টু ফর্টি নাইনে আপনারা পাবেন যদি কেউ নিতে চান। এবং আরেকটা কথা বলে রাখি, আপনারা অল টাইম সাপোর্টও পাবেন, এটা নিয়ে চাপ নেই, এটাতে আপনারা পেয়ে যাবেন। এবং এইটা হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা Whatsapp করবেন, আপনাদেরকে আইএসও ফাইলও দিয়ে দেবো উইন্ডোজ টেনের বা সমস্ত কিছু যেগুলো বললাম আমি ভিডিওতে। যাই হোক, আশা করছি আজকের এই টপিকটা আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। আপনারা কি বুঝতে পেরেছেন? আপনারা একটু একে একে বলুন আপনারা বুঝতে পেরেছেন কিনা, ওয়ান বাই ওয়ান বলুন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, খুব সুন্দর বুঝতে পেরেছি।
আচ্ছা, আর কেউ বাকিরা বুঝতে পেরেছেন? রেসপন্স করবেন একটু, বুঝতে পেরেছেন কিনা? ওকে, তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আচ্ছা, লিমিয়া যিনি জয়েন করেছেন এ থেকে, বাংলাদেশ থেকে, আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার, বুঝতে পেরেছি।
ঠিক আছে, বেশ। আচ্ছা, তাহলে আমরা আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আপনাদের সকলকে thank you ক্লাসটা শেষ পর্যন্ত করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলকে all the best, have a nice day.